দেখেন ম্যাডাম, কথা কোন আপনি। ম্যাডাম, আপনি কথা কোন।
আমি কথা কইতাম না, আমি সব কাস্টমারকে আমি কইছি, আমি তারা টাকা আমি দিলাইমু 15 তারিখের ভিতরে।
আপনি এভাবে করবেন কেন? দিলাইবেন তো পরের জিনিস।
মানুষ মাত্রে ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়।
মানুষের বিশ্বাসের সুযোগ নিয়ে আমানতকারীর টাকা আত্মসাৎ করে নিল পোস্ট অফিসের এক কর্মী। পোস্ট অফিসের এক মহিলা কর্মীর বিরুদ্ধে আমানতকারীর টাকা আত্মসাতের অভিযোগ উঠল। এই ঘটনা ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসে। অভিযুক্ত কর্মীর নাম পূরবী নাথ। তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে ক্ষোভ ব্যক্ত করেছেন আমানতকারীরা। এলাকার সহজ সরল সাধারণ মানুষ নিজেদের কষ্টার্জিত টাকা পোস্ট অফিসে সঞ্চয় করেন জরুরি প্রয়োজনে কাজে লাগাবেন বলে, কিন্তু সাধারণ মানুষের সেই সরলতাকে হাতিয়ার করে টাকাগুলো আত্মসাৎ করে নেন পশ্চিম পানিসাগর সাব পোস্ট অফিসের এমডির দায়িত্বে থাকা পূরবী নাথ। মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করলেও তা পোস্ট অফিসে জমা না করার অভিযোগ পেয়ে মঙ্গলবার কয়েকজন আমানতকারীর সাব পোস্ট অফিসে যান টাকার হিসেব নেওয়ার জন্য, কিন্তু দেখা যায় বহু আমানতকারীর পাসবুক সাব পোস্ট অফিসে নেই। তখন আমানতকারীরা সাংবাদিকদের ডেকে পূরবী নাথের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে ক্ষোভ ব্যক্ত করেছেন। এ বিষয়ে পূরবী নাথকে জিজ্ঞাসা করা হলে তিনি সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে অস্বীকার করেন। এ বিষয়ে সাব পোস্ট অফিসে কর্মরত আরেক কর্মী জানান, তিনি গত বছর এই অফিসে যোগদান করার আগে থেকে পূরবী নাথ আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত বলে অভিযোগ করেন তিনি। তিনি বাড়ি রাস্তাঘাট থেকে আমানতকারীদের টাকা সংগ্রহ করেন, কিন্তু অফিসে এসে তা জমা করেন না। পরে বিষয়টি জানাজানি হওয়ার পর পূরবী নাথের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। এখন চাপে পড়ে পূরবী নাথ গ্রাহকদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
পোস্ট অফিসে আমি ফরম পরম মানুষের কইতেছে যে এরকম এরকম পয়সা নাই, ওটা শুনি আমি আইছি। আওয়ার পরে তান্ডে যে আমার বই কই, তাই বই আছে, এই যে তাই তাই নাম জানি চিনা না কিতা জানি তাই নাম।
হ্যাঁ।
তান্ডে জিজ্ঞাসা বই আমার বই, তাই খুঁজে আমার বই পাইছে না। গত মঙ্গলবার দিন আমার বাড়িতে বই আনছে, বুধবারে কইছে তাই বই আছে, আমার ফোনও কইছে, ওখানে এদিকে আমার বই নাই। ওখান তো আমি চেক না করে বুঝতে পারতাম না আর আছে কি না আছে।
তো এখানে একটা অভিযোগ আছে যে বইয়ের মধ্যে লেখা, অনেকের বইয়ের মধ্যে লেখা আছে টাকা, কিন্তু অ্যাকাউন্টে টাকা নাই। এটা কি সত্যি নি মনে করেন?
এটা যখন আমার বই চেক না হলে আমি কইতে পারতাম না, বই চেক করলে না কইতে পারতাম।
তার মানে আপনার বইটাই নাই?
আমার বইও নাই তো নাই।
আচ্ছা, আপনার নামটা কোন?
শান্তি রানী।
আচ্ছা, আপনি পোস্ট অফিসে আইছেন, আপনার কি টাকা পয়সা আপনি পাইতাছেন?
ভাইয়া।
না না না, এরকম হ্যাঁ, যেটা সঠিক এটা কোন?
একটা গলতি হয়েছে, এখন তো খবর দিব।
কবে দিব কইছে?
খরচ ধরে যাইব।
কতদিন থেকে এইভাবে আপনারা কইতাছে যে দিলাইমু দিলাইমু, কতদিন হইছে?
বাক্কা কয়দিন ধরে ওইরকম আপনি বয়স্ক মানুষে ঘুরাইতেছে, টাকা আপনি জমা রাখছেন, আপনি পাইতাছেন না, খালি দিব দিব কইতাছে। কবে দিব লাস্টে কইছে?
কবে দিয়ে দিছে।
ডেট দিছে না কোনো? বইয়ের মধ্যে আপনার লেখা আছে নি টাকা আছে কইয়া?
আচ্ছা।
বইয়ের মধ্যে লেখা আছে, কিন্তু টাকা পাওয়া যাইতেছে না। তো এরকম কতদিন থেকে কইতাছে আপনার? কতদিন হয়েছে আপনার? কতদিন হয়েছে আপনার ঘুরাইতেছে?
বেশি কোন তো
কদিন আমার এটা মনে নেই কদিন ধরে।
আমি কথা দিছি না দিব।
এখন আপনি এখানে এমডি নি তাই?
হ্যাঁ, এমডি।
আমি
শুনেন, আপনি এই পোস্ট অফিসের এমডি, আপনি কথা কইতে লাগে, যত কথা কইতেন না আপনি সিনক্রেট হইব।
না, আমি এখানে তারা সবটা কইছি যে আমি দিব।
আপনি এইভাবে কেন করবেন?
ধান কাছে কথা কই
দিমু কেন? আপনি কবে কেন করবেন? আপনি দিয়ে কথা কন, আপনি কথা কন।
তো না,
দেখেন ম্যাডাম, কথা কন আপনি, ম্যাডাম আপনি কথা কন।
আমি কথা কইতাম না। আমি সব কাস্টমার আমি কইছি আমি তারা টাকা আমি দিলাই আমি 15,000 দিব।
আপনি এভাবে করবেন কেন? দিলাইবেন তো পরের জিনিস,
মানুষ মাত্রে ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ।
আপনি এইভাবে করবেন কেন? এত বড় একজন দায়িত্বপ্রাপ্ত পোস্টে আপনি চাকরি করতেছেন এবং এই সংস্থাকে মানুষ ভালোবাসে, অন্ধভাবে মানুষ ভালোবাসে, আপনি এভাবে কেন করবেন? গোটা ডিপার্টমেন্টের নাম কেন বদনাম করবেন আপনি? হ্যাঁ, আরে আপনি কথা, আপনি এখানে কাজে যুক্ত হওয়ার পরে আপনার যে সহযোগী কর্মী, তাইনের সাথে আপনার কি কি ধরনের গিলটি ফিল হইতাছে যে এটা অন্যায় হইতাছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ। তাই নেওয়ার পরে কাস্টমার থেকে তার পার্সোনাল, কমপ্লিটলি তার পার্সোনাল, মানুষের থেকে রাস্তার টাকা লইব, তার নিজের অ্যাকাউন্টে টাকা লইব, এই টাকাটি কাস্টমারে তাই দেয় ডিপোজিট করার লিগা। তো তাই এটি আমারও দেয় না, ডিপোজিটও করে না, তাই সম্পূর্ণ তার পার্সোনাল রাখি দেয় এটি।
আচ্ছা,
আর তাই অনেক ক্ষেত্রে দেখছি যে আমার সাইনও তাই কপি করে
না এরকম কতবার করছে?
করছে দুই তিনটা, আমার দেখা দুই তিনটা, এখন বাকি তো কইতে পারি না, সাইনও কপি করছে।
কিছু সংখ্যক কনজিউমার আছে যাদের বই এখানে অফিসেই নাই, আপনার কি মনে হয় বইগুলো কই থাকতে পারে?
বইগুলো তাই বাড়িতে থাকবো। তাই যা এই যে প্রবলেমগুলো আছে এটা সম্পূর্ণ তাই পার্সোনাল, তাই তাই নিজের বাড়িতে তাই আওতায় রাখে এই বইগুলো আর কি।
এটা কত নম্বর ব্রাঞ্চ?
এটা West Panisagar branch post office.
আচ্ছা, আমাদের কাছে খবর আছে যে এখানে কিছু সংখ্যক লোক বইয়ের মধ্যে টাকা জমা রাখছে, কিন্তু তারা সময় মতো টাকাগুলো পাইতেছে না।
হ্যাঁ,
কারণটা কি অ্যাকচুয়ালি ম্যাডাম, কারণটা কি?
কারণটা তাই আমার এমডি তাইনের কাছে টাকা দিছে, তো তাই পাসবুকে এন্ট্রি করে দিছে, কিন্তু ডিভাইসে জমা দিছে না।
হ্যাঁ,
এই ব্যাপারে তো আমি জানি না, তারা দিছে, তারা মানে তাই পাসবুকে এন্ট্রি করে দিছে, কিন্তু ডিভাইসে তাই জমা দিছে না। তারপর আমি এমনই আর কি।
আপনার এমডি এখানে কি আগে এই ব্রাঞ্চটা চালাইতো?
হ্যাঁ, আগে তাই চার্জে আসলো।
আপনি কবে আইছেন?
আমি আইছি তো গত বছর মে মাসের 18 তারিখ।
তো ওই কাজগুলা কি তাইনেই করতো?
না, এই কাজগুলা তাইনে করতো না, কিন্তু তাইন মানুষের থেকে রাস্তাঘাটেও টাকা লইতো, পাসবুকে লেখা দিলাইতো, কোন জায়গাত লেখা দিত, এইসব তো আমি জানি না।
আচ্ছা।
তো আমার ডিপার্টমেন্টও জানে এই ঘটনা আর কি।
তো ডিপার্টমেন্ট জানে এগুলা?
জানে, তারা মানে ক্লিয়ার করার টাইম দিছে তানরে ওই 15 তারিখ অবধি আর কি, তারা ম্যাটার ক্লোজ করব।
এই মাসের 15 তারিখের ভিতরে ক্লিয়ার দেওয়ার লাগে?
হ্যাঁ, টাইম দিত।
অনুমানিক কত লক্ষ টাকা হইব ম্যাডাম?
এই ব্যাপারে তো ডিপার্টমেন্ট ইনকোয়ারি করে, আমি ঠিক কইতে পারি না। ইনকোয়ারি চলতে আছে, পাসবুক ভেরিফিকেশন চলে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।